এই বনু নতুন জামা দিয়ে তো একটা দেখি।
কি হচ্ছে দেখো এদিকে, কি হচ্ছে দেখো শুধু।
এই বনু নতুন জামা দে তো একটা দেখি, নতুন জামা।
হ্যাঁ
তো <clears throat> very good morning সবাইকে। ইন্দ্রপম্পা লাইফস্টাইল ব্লগের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। শীতের সকাল, আর আরেকটা পরিবেশ, আরামদায়ক পরিবেশ বলতে পারো এই সময়টা। তো এখন অলরেডি অফিস যাওয়ার জন্য পুরো রেডি। আজকের ভিডিওটা তো চলো, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আজকের ব্লগটা স্টার্ট হলো আর একটা নতুন ব্লগ। অলরেডি গিন্নিকে দোকানে দিয়ে এসেছি, মাম্মামকে খাইয়ে দিয়েছি। আজকে আর মাম্মামের স্নান করাইনি, একদিন বাদে একদিন করাচ্ছি। তো <clears throat> আজকে একটু ঠান্ডা লেগেছে, কাল থেকে আমারও একটু ঠান্ডা লেগেছে, কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, বুঝতে পারছো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট হলো। তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, এটাই বলার। মাম্মাম ঘরের মধ্যে ঘুমিয়ে আছে, মাম্মামকে আর দেখাচ্ছি না। আমি অলরেডি বাইরে বেরিয়ে পড়েছি ড্রেস করে। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর হ্যাঁ, যেটা আর একটা কথা বলতে ভুলেই গেলাম, গিন্নি নিয়ে এসে একটা বড় সাইজের পেয়ারা, হাইব্রিড পেয়ারা নাকি। গিন্নি বলে যে এটা তুমি নিয়ে যাও, পেয়ারা খেতে এমনি খুব সবারই ভালো লাগে, তো আমারও ফেভারিট। তো এই হচ্ছে পেয়ারা, সাইজটা দেখো। যে দোকানে বিক্রি হচ্ছিলো দোকানদার বললো পেয়ারা নাকি খুব মিষ্টি। তো চলো এটাই আমি আজকে নিয়ে যাই টিফিনের জন্য। এমনি টিফিনের জন্য ভাত তরকারি রেডি আছে, তো আলাদাভাবে এটা আবার খাওয়াও যাবে। তো চলো।
হ্যাঁ দেখো বেগুন একটু ভেজে নিচ্ছি, বেগুন মাখা করব, পোড়ালে ভালো লাগতো, কিন্তু ভেজে নেব নিয়ে আর পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখবো, হেভি টেস্ট হয়। ভাতটা বন্ধ করো। আতপ চালের ভাত বসিয়েছিলাম, খিদে পেয়েছে, তাড়াতাড়ি একটু বাড়ি এসে।
এইভাবে বেগুন মাখাটা এর আগেও অনেকবার করেছি, বেশ ভালো লাগে খেতে, এই জন্য আবার খাবো।
আবার চলো পরে।
আর এদিকে দেখো বাজার থেকে আসার সময় একটু মাছ এনেছিলাম, মাঝারি সাইজের, মানে ছোটো সাইজেরই বলতে পারো, 3 পিস কাতলা মাছ। তো সেটাই এখন কেটে ধুয়ে রাখছি, এখন আর রান্না করব না, রাতে রান্না হবে, মা রান্না করবে ওটা। আর চলো তো চলে আসলাম দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর।
এই যে ম্যাডাম এখন কি করছে বলো বলো বলো।
আর বাকি খাবারগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো দেখো আজকে ইচ্ছে হলো এই দিকটা একটু ফাঁকা জায়গা আছে, তো ভাবলাম কিছু গাছ টাছ দেওয়া যাক,
চারাগুলো কই রুলে তুমি? না ওর সম্মান
জল দিতে হবে।
সবজি গাছ আর কি।
মাটি এমনি ভিজে ভিজে আছে।
সবজি গাছ বলতে সবজি গাছ দেওয়ার সময় অনেক আগেই হয়ে গেছে, মানে এখন দেওয়া মানে মানে এখন আর হওয়ার সময় নেই বলতে পারো শীতের সবজি। তো কটা লঙ্কার চারা, টমেটোর চারা আর বেগুনের চারা এনেছিলাম, ওটাই আর কি মা আমি কাজ বাজ করছিলাম, ইন্দ্রও আছে, ওই বেশিটা করেছিল। প্রথমে শুরুটা আমি করেছিলাম, ও করবে না, সারাদিন কাজ বাজ করার পর একটু রেস্ট নেবে, তো জোর করে করে ওকে এনেছি। ইন্দ্র শুধু বাধা দেয় কি এসব কিছু করার দরকার নেই, সারাদিন কাজ বাজ করো, একটু রেস্ট নাও, এসব খাটনি করার দরকার নেই। তো এই সবারই তো ইচ্ছে হয় না, সময় না থাকলেও সত্যিকারে আমাদের সময় খুব কম। ভিডিওটা এখান থেকে 10 দিন আগে করা ছিল, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছিল না।
এই জো
তো মাঝে আমাদের একটা পোস্ট দিয়েছিলাম, সেটা দেখে অনেকে হয়তো বুঝতে পেরেছো ব্যাপারটা কি। বাড়িতে বিপদের উপর বিপদ, আর এখনও দিদিভাই আমাদের কাছে আছে, এই 10-15 দিন মতো হয়ে গেল। মানে তোমরা সবাই জানো ভাইফোঁটার সময় এসে দিদিভাই আর কি অপারেশন হয়েছিল গল ব্লাডারের, তো সেখান থেকে ইনফেকশান হয়ে গেছে, তো খুবই সমস্যার মধ্যে আছি। এখনও দিদিভাইকে আবার অপারেশন করতে হবে। প্রথমেই দিদিভাইকে শিশুমঙ্গলে ভর্তি করা হয়েছিল, মানে ওখানে ভর্তি করানোর জন্য নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে ভর্তি নেয়নি, ওখান থেকে রেফার করে দিয়েছিল। তারপরে পিয়ারলেসে রাখা হলো, তো দুদিন রাখা হয়েছিল দিদিভাইকে। পিয়ারলেস অনেক খরচ সাপেক্ষ, আমরা আর কি ট্রেনে পারছিলাম না, ওই জন্য সেখান থেকে ছাড়িয়ে নিয়ে আসা হয়েছে। আবার দিদিভাইকে আবার পিজিতে ভর্তি করা হবে। তো এখন আপাতত বাড়িতেই চিকিৎসা চলছে। আর মানে ডাক্তার যা যা মানে 3-4 দিনের কোর্স ছিল, সেই কোর্সটা কমপ্লিট হওয়ার পরে পিজিতে ভর্তি করা হবে।
বালতিটা নিয়ে চল যাও।
তো তোমাদের এটাই জানানোর আর কি, যে ভিডিও দিতে দিতে হঠাৎ বন্ধ হয়ে গেছে, ভিডিও দিতে পারছি না, আমরাও তো ছটফট করছি, কিন্তু বাড়িতে একটা অসুস্থ রোগী, আমাদেরও কাজ বাজ মানে সব দিকে সামলে আর সময় কোনোটাই মানে সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছে না, ওই জন্য বাধ্য হলাম। আজকে ভাবলাম যে না, এই ভিডিওটা করা আছে, একটু তোমাদের সাথে শেয়ার করি। শাশুড়ি মা, জামাইবাবু, দিদিভাই সবাই এখন আমাদের বাড়িতে আছে। আর ওই জন্যই আর কি বলতে পারো। এদিকে দেখো মাও আমার সাথে একটু হেল্প করছে। আর শখ করে তো বাগান করছি, কিন্তু এই যে আজকে যে এই যে বাগান করার পরে 3 থেকে 4 দিন মতো পা হাত পা ব্যথা, গা হাত পা ব্যথা, ইন্দ্রর হাতে মানে ঠোলা কেটেছে, অনেক রকম সমস্যা। কাজ বাজ না করে করে তারপরে মানে সুখের শরীর আর কি বলতে পারো, শরীরটা একটু ঝাঁকানি পেয়েছে, কষ্ট পেয়েছে। আর মানে 3-4 দিন এত গা হাত পা ব্যথা, পা ব্যথা, আর বলো না। ইন্দ্র তো বলছে আমি এসব করবো না, আমাকে দিয়ে জোর করে করে করিয়েছে, বাইরে কাজ করবো আবার বাড়িতে কাজ করতে হবে, এই সব কথা। তো যাই হোক, দেখি যদি ঠাকুরের কৃপায় ফল টল হয় ওকে বলছে ওসব করা দরকার, দুটো তিনটে ফল হবে ও তো কিনে আনলেই হয়ে যায়, তার জন্য এত কষ্ট করার কী হয়েছে, এই হলো কথা তার।
মাটিগুলো সব দিয়ে দাও ওর দিকে।
না না, সব দিলে সব নষ্ট হয়ে যাবে।
বলো।
তো গাছ লাগানো কমপ্লিট। টমেটোর চারা আছে, আর লঙ্কার চারা আছে, আর চারটে, তিনটে না চারটে বেগুনের চারা আছে। তো বৃক্ষরোপণ তো কমপ্লিট, এবার ফল হওয়ার অপেক্ষা। তো চলো এই থাকলো। খুব কষ্ট হচ্ছে খেয়ে, স্নান দান করে খেয়ে দিয়ে উঠে মাটি কোপানো আর ওঠা বসা।
এই বনু নতুন জামা দে একটা দেখি।
কি হচ্ছে দেখো এদিকে, কি হচ্ছে দেখো শুধু।
এই বনু নতুন জামা দে তো একটা দেখি, নতুন জামা বের করে দে তো।
হ্যাঁ, হাসির চম্পটে কাশি লেগে যাচ্ছে, কেক খেতে খেতে হাসি।
কাশি না। এ বনুটা নতুন জামা দে না, দে এটা নতুন জামা বের করে দে।
না, নতুন জামা পরবে না।
হ্যাঁ নতুন জামা দে, ওই তো ওই জামাটা দে, ওই জামাটা, ওই জামাটা দে, ওই জামাটা বের করে দে, ওই জামাটা দে বনু। তুমি ওই জামাটা নেবা? ওই জামাটা ভালো ডিজাইন তো, বাহ বনু দে তো ওইটা। বনু ওই জামাটা নেবা?
একটু কেক টেক সরাতে দেখি মেয়ের জামা দেখে।
ওই জামা বের কর।
এখন এখন কেক খাওয়া হচ্ছে বাছুর। আর কি খুশি, এই যে কেকের এই যে মানে ইয়েগুলো না, চকলেটগুলো, হুম,
ও দাও দাও, চকলেট খাবে? দাদু দাও, দাদু দাও তো একটু, দাদু দাও তো একটু, দাদু দেবো একটু। ও বাবা,
গালের ভিতর নিয়ে নিয়ে নরম করে তারপর খাচ্ছে।
ভালো লেগেছে, ভালো লেগেছে বলো।
হ্যাঁ হুঁ বলো।
হুম, ভালো লেগেছে।
এই প্যান্টটা আমার জন্য এনেছি।
তো বাড়িতে এসে মামামের সাথে কিছুক্ষণ খেলাধুলো হয়ে গেল।
কার ওই প্যান্ট?
মামাম তো কত খুশি দেখেছো। আর এখন চলে আসলাম রাতে খাওয়ার জন্য। পেছনে মশারি দেখে হয়তো অনেকে ভাববে যে মশারি তুলি না বা কিছু। এই দেখো শীতকালে আমাদের 2-3 বার করে করে মশারি তোলা হয়, কখন সুযোগ সুবিধা বুঝে। মাম্মাম সারাক্ষণ খাটের উপরে শুয়ে থাকে, তো যখন আমরা কাছে কেউ থাকি না তখন আবার মশারি টানিয়ে দিই, আর যখন কাছে আসি তখন ওরকম খুলে রেখে দিই।
বনুর খাওয়া কমপ্লিট। আজকে আমাদের রান্না হয়েছে দেখো ফুলকপি আর কাতলা মাছের মাথা দিয়ে ঝোল, ফুলকপি, আলু, টমেটো, কাঁচা টমেটো।
তো রাতে মাই রান্না করেছে আলু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে, ওই যে পাশ থেকে বলছে শোনা যাচ্ছিলো না, ওই জন্য আমি বলে দিলাম। তো
কিসের?
তো চলো খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে নিই।
সকালে যে মাছটা এনেছিলাম ওটাই।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। মামামকে একটু দেখিয়ে দাও।
দেখিস।
হ্যালো।